রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি অনেকদিন পর আসলাম আমার একটা ব্লগ ভিডিও নিয়ে। জানি না আজকে ব্লগটা কী ধরনের হতে চলেছে। তা চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তা দেখতে পাচ্ছ ছেলেপেলে ঘুম থেকে উঠে পড়েছে, আমিও ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। তা প্রচণ্ড এখানে গরম, সেই জন্যই এখন খালি গায়ে বসে আছি, ড্রেসটা এখনও পরিনি। তা চলো ড্রেস করবো একটু পরে। তা চলো ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে কোন টপিকের ওপরে ভিডিও হতে চলেছে জানি না কেমন করতে পারবো। অনেকদিন পর আসলাম ব্লগ ভিডিও নিয়ে। চলো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের তো ড্রেস পরে রেডি হয়ে গেছি। তা এখন নেবো টুপি, টুপিটা নিলে পরেই হয়ে যাবে কাজ। দেখতে পাচ্ছ, এবার টুপি নিয়ে চলে যাবো কাজে। আর এখানে আছে হাতুড়ি, আমার হাতুড়িটা নেবো। দেখতে পাচ্ছ ড্রেস পুরো রেডি হয়ে গেছি, কাজে বার হবো। তোমরা দেখতে পাচ্ছ কাজে বার হয়ে পড়েছি, ড্রেস ফ্রেস পরে দেখতে পাচ্ছ, এখন যাচ্ছি কাজে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা যেহেতু কাজের জন্য বার হয়ে পড়েছি, আর এখন চলে এসেছি কাজের সাইডে। তা এখন কাজে যাব মানে গাড়িতে, তা গাড়িতে যাচ্ছে এখন, কাজটা সব ভাগটাগ হয়ে গেছে, তা এখন গাড়িতে নিয়ে যাচ্ছে অন্য জায়গায়। কিছু মানে জিনিস আছে ভাড়ার জিনিস, সেসব জিনিসগুলো মানে সেখানে দিয়ে আসতে হবে, যেহেতু সেগুলো খোলা হয়েছে। তা এখন যাচ্ছি, তা সেগুলো লোড করবো, লোড করে নিয়ে যাব সেখানটায়। তাই যে দেখতে পাচ্ছ রোডগুলো দেখতে পাচ্ছ, এখানে পাহাড়ের উঁচু নিচু রোড যেহেতু। তা এখন চলেছি গাড়িতেই, তা গাড়ি লোড করে নিয়ে আমি এখন যাব সেই দোকানে। তা গাড়ি আমার লোড হয়ে গিয়েছে, কেননা একা থাকলে পারে যা হয় ভিডিওর, কেননা সেই সিনটুকু তোলা যায় না, যেটুকু মানে পরিশ্রমের যে সিনটুকু সেটুকু তোলা যায় না। তাই যে দেখতে পাচ্ছ এখন রোডে চলে এসেছি, মেন রোড মানে হাই রোড এটা যেটা। আর দেখতে পাচ্ছ এই যে দোকানে চলে এসেছি, সেই দোকান মানে যেখানে সিট লোহার জিনিস মানে যেসব কাজের জিনিস ভাড়া পাওয়া যায় সেই সব জিনিস এখানে দিতে চলে এসেছি। তা দিয়ে আবার ধরো যাচ্ছি ঘরে। তা কী বলবো বন্ধুরা, খুবই গরম পড়েছে এখানটায়, এতটাই গরম তা কী বলবো, মাথা খারাপ গরম করছে। তা এখন সকাল মাত্র 8:30 বাজে, এই 8:30টার সময় তা দেখতে পাচ্ছ তোমাদের সূর্যটা কেমন লাগছে। তা এখানে দেখতে পাচ্ছ এখানে মিটিং হচ্ছে, মানে এই যে ভোটের মিটিং চলছে, এই যে এনার মিটিং তা এখানটায় হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর লোক এসেছে কেরালার মানে এই এলাকার লোকজন। তা এখন যেতেই থাকছি গাড়িতে, আর ড্রাইভার তো সমানে হাসছে আমার এই ভিডিও করার দেখে। তা দেখতে পাচ্ছ কথা বলতে বলতে সেই কাজের সাইডে চলে এসেছি। এই যে এগুলো মারা হবে, এগুলো মেরে টেরে তারপরে রড বেঁধে এগুলো ঢালাই করা হবে।
তা চলো দেখো ভিডিওগুলো। অনেকদিন পরে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। নিজের খুব খারাপ লাগছে কেননা ভিডিও দিতে পারিনি কাজের চাপে, ঠিক আছে, এতটাই চাপ পড়েছে মাথায়, তা সেই জন্যই ভিডিও দিতে পারিনি। তা আজকে একটু সুযোগ পেয়েছি, তা সেই জন্যই ভিডিও বানানোর সুযোগটা পেয়েছি বলে ভিডিওটা বানাচ্ছি। তা সুযোগ না পাওয়া গেলে তো আর ভিডিও বানানো যাবে না, মানে সবাই তো আর সুযোগ পায় না সব সময়। তুমি যে ভিডিওটা দেখছো আমার, তুমি কি সুযোগ পেয়েছো যে আমার এই ভিডিওটা তুমি দেখতে পাবে? তা আজকে তুমি সুযোগ পেয়েছো, সেই জন্য তুমি ভিডিওটা দেখছো। তা তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। এই যে দেখতে পাচ্ছ এগুলো চেরু, ঠিক আছে। তা আমরা বাইরের সাইডে সব চেরুর মূর্তিগুলো সব চেক করে এসেছি, খুঁটিগুলো। তাই যে খুঁটি দেখতে পাচ্ছ কতগুলো খুঁটি আছে, অনলি খুঁটির কাজ, লোহা মূর্তির কাজ যেহেতু অনেক খুঁটির কাজ আছে। তা চলো তোমাদেরকে তো মানে ভেতরটা সব দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছ বাইরে একজন দাঁড়িয়ে আছে, খুঁটি চেক করছে। আমি গেছিলাম, আমি চলে এসেছি। তা আমি এখন যাব ওপরের দিকে, ওপরের দিকে মেন যে জিনিসটা সেটা তোমাদেরকে দেখাবো। আর এখন দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ আমি কথা বলতে বলতে তোমাদের সামনে চলে এসেছি। আবার সেই ওপরে ভেতরে ছিলাম, এখন ওপরে চলে এসেছি। আর তোমাদেরকে তুলে ধরলাম কাজটা যেহেতু হয়েছে, ঠিক আছে। তা এখানটায় কাজ মানে খুব রিস্কের কাজ। এই যে রডগুলো বাঁধা হয়েছে, তা তোমাদের কী বলবো, লোহার মধ্যে কাজ, আবার রোদ, তা খুবই গরম করছে। আর রডগুলো যেহেতু বাঁধা হয়ে গিয়েছে, আর এই সাইডটা কালকে ঢালাই হবে। ঢালাই হবে যেহেতু ঢালাইও খুবই কষ্ট হয়। তা দেখতে পাচ্ছ এই যে রডগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বাঁধা আছে। আর যে চেরুর যে ছাদটা, তা দেখো কত সুন্দরভাবে মারা আছে চেরুর ছাদটা। তা আমরা জীবনে অনেক কাজই করেছি, অনেক জায়গায় অনেক রকম কাজ করেছি। তা তোমরা কে কেমনভাবে রাজমিস্ত্রি কাজ করো প্লিজ কমেন্ট করে জানিও। তা এরকম কাজ কোনোদিন করেছো কি না সেটাও জানিও, ঠিক আছে। এরকম কাজ আশা করি কেউ করোনি এখনও পর্যন্ত, যারা বিদেশে এসে তারাই করতে পারবে একমাত্র। ওকে,
আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি এই বৃষ্টির মধ্যে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, কি বলবো কিছু করার নেই, এখন রেস্ট করতেই হবে।
তা দেখতে পাচ্ছ কেরালা বর্ষা শুরু হয়ে গেছে যেহেতু, তা আমরা কাজ করছিলাম, ভিজে গেছি হালকা। তা এই জলের মধ্যে যদি ঠান্ডা লেগে যায়, তা এখন তো বন্ধুরা জল পড়া যেহেতু বন্ধ হয়ে গেছে, আর আমাদের কাজ পুরো কমপ্লিট করে ফেলেছি, যেটা মারছিলাম সেটা কমপ্লিট করে আমাদের ঘরে যেতে হবে, কেননা কালকে ঢালাই হবে। তা এখন যাব ঘরে, কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেল, চারি সাইড পুরো কমপ্লিট, তা কালকে ঢালাই হবে। তা দেখতে পাচ্ছ ঢালাইয়ে চলে এসেছি আজকে সকাল সকাল। তা ঢালাইয়ের মই যেহেতু বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর ঢালাই আমাদের শুরু হয়ে গেছে।
আর এই যে দেখতে পাচ্ছ কাজের সাইড। তা আমরা সকাল সকাল এসে কভারিংগুলো দিয়ে নিয়েছি, কেননা কভারিংগুলো না দিলে পারে এখানে খুব প্রবলেম হয় ঢালাইয়ে যেহেতু। আর এইসব জায়গাতে কভারিং দিতেই হবে, কেননা বুঝতেই পারছো কভারিং যদি না দেওয়া হয় তাহলে সব রড মানে তলা থেকে যে রডগুলো সবই দেখা যাবে, আর পরে আমাদেরকে সেইটা খেতে হবে, ঠাপান যেটা বলে বাংলায়, যেটা বলে মানুষে যেটা বকে, ঠিক আছে, যে কাজটা কী হয়েছে এরকম যেটা বলে যেহেতু। তাই দেখতে পাচ্ছ আমাদের ঢালাই শুরু হয়ে গেছে অলরেডি। আর নিজেদেরও খুব খারাপ লাগে যখন এইসব জিনিস যখন খারাপ বার হয় না, তখন নিজেদেরও খুব খারাপ লাগে। তা দেখতে পাচ্ছ এই যে কত কষ্ট করে ঢালাইয়ের চাটিটা নিয়ে আসছে এই ছেলেটা। তা আমাদের খুব খারাপ লাগে, কারণ আমরা কিছু করার নেই, কারণ আমরা চাটি তো বোয়াই না, আমরা যেহেতু ভাইব্রেটার মারতে এসেছি তাই ভাইব্রেটার মারবো, মেরে চলে যাবো। এই যে দেখতে পাচ্ছ ভাইব্রেটার মারছি চেরুতে, তা এটাই আমাদের কাজ, ঠিক আছে। তা যারা ঢালাই বয় তারা তাদের প্র্যাকটিস থাকে যে আমাদের এইসব কাজে কোনো প্রবলেম হবে না, তাদের মন মন তারা করে নেয়, ঠিক আছে। তা এখানে কোনো যে আমাদের বাংলাতে যেমন লোহার পাড়াগুলোতে মানে মারা হয়, তা এখানে সেরকম নয়, এখানে জাস্ট উঁচু ঘষে দেয় তাহলেই হয়ে যাবে ফিনিশিং। আর এই যে ঢালাই বুঝতেই পারছো এখানকার ঢালাই কতটা সিমেন্ট পরিমাণ দেয়, কেননা এখানে বৃষ্টির চাপ যেহেতু জোর, তা সেই জন্যই ঢালাইটাও জোর চাপানো হয়।
তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম, কেননা অর্ধেক ঢালাই হয়ে গেছে, তা খাওয়ার সময় হয়ে গেলো, খাওয়া দাওয়া করে সব বসে আছে। আর এই যে দেখছো যে এই ধারে মানে আমাদের অর্ধেক ঢালাই যেহেতু হয়ে গেছে, তাই এই সাইডটা ঢালাই হবে। আর এই ধারটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তা সব এখন খাওয়া দাওয়া করে বসে আছে। আর নিচের এটাও ঢালাই হবে, এটা একটা সানসেট বার হয়েছে ভেঙে নতুন করে আবার সানসেট বার করেছে। তা দেখতে পাচ্ছ এই যে চেরুতে মানে খুবই রিস্কের মানে আমরা মানে কাজ করছি, ঠিক আছে। তা এতটা রিস্ক, তা আমি একজনকে বললাম যে একটু ভিডিওটা করে দাও, ঠিক আছে, কেননা ভিডিও করার মতন আমার যেহেতু সময় ছিল না, তার সময় ছিল, তাকে বললাম একটু ভিডিওটা করে দাও, ঠিক আছে। মানে তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। তা রাজমিস্ত্রি কাজ যে কতটা কষ্ট করে করতে হয়, ঠিক আছে, তা তোমরা তো না দেখলে বুঝবে না, ঠিক আছে। তা সেই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। তা প্লিজ তোমরা কেউ কিছু মনে করবে না, ঠিক আছে। আর প্লিজ বন্ধুরা, যারা যারা নতুন আসছো চ্যানেলে, প্লিজ একটু সাপোর্ট করে যেও, চ্যানেলটাকে একটু মানে হাই র্যাঙ্কে একটু পৌঁছিয়ে দিও, লাইক কমেন্ট শেয়ার করে। আর চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঢালাই পুরো সব কমপ্লিট হয়ে গেছে, তা আমরা তিরপল চাপা দিয়ে দিয়েছি, ঠিক আছে। বৃষ্টি যদি হয় তাহলে কিছু করার নেই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ঢালাই টালাই করে আমরা যেহেতু ঘরে চলে এসেছি অলরেডি, ঠিক আছে। তা বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।